রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনকে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আগুনে ঘি ঢেলেছেন বলে মন্তব্য করেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তবে এই অনুমতির বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট বলছেন, এখন মুখ নয়, ক্ষেপণাস্ত্রই কথা বলবে।
রোববার রুশ ভূখণ্ডের গভীরে যুক্তরাষ্ট্রের দেওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার বিষয়ে সবুজ সংকেত পায় ইউক্রেন। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা না দেওয়া হলেও একাধিক সূত্রের বরাতে এমনটাই দাবি করে বিভিন্ন গণমাধ্যম। অনুমতির বিষয় নিয়ে ওয়াশিংটন আনুষ্ঠানিকভাবে কিছু না জানালেও এসব ক্ষেত্রে ঘোষণার দরকার হয় না বলে মন্তব্য ইউক্রেনের প্রেসিডেন্টের।
Сьогодні багато в медіа говорять про те, що ми отримали дозвіл на відповідні,
বিভিন্ন গণমাধ্যমে উপযুক্ত পদক্ষেপ নিতে আমাদের অনুমতি পাওয়ার বিষয়টি উঠে এসেছে।
але удари завдають не словами.
মুখে মুখে হামলা হয় না, এসব বিষয়ে কোনো ঘোষণারও প্রয়োজন হয় না।
Такі речі не анонсують.
আসলে ক্ষেপণাস্ত্রই কথা বলবে।
Ракети самі за себе скажуть.
এমন সিদ্ধান্তের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়াচ্ছে বলে সতর্ক করেছে ক্রেমলিন।
এখন পর্যন্ত পশ্চিমা গণমাধ্যমে খবরটি আছে, যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রশাসনের উদ্দেশ্যই আগুনে ঘি ঢালা আর সংঘাতকে ঘিরে উত্তেজনাকে আরও উস্কে দেয়া, যা তারা আগে থেকেই করে আসছিল।
এদিকে মস্কোর দখল করা জাপোরজিয়া অঞ্চলের গভর্নরের সাথে বৈঠক করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর ইউক্রেনে দীর্ঘস্থায়ী উত্তেজনা এড়ানোর আহ্বান জানিয়েছেন জাতিসংঘ প্রধান অ্যান্তনিও গুতেরেস।
De evitar uma escalada permanente.
রাশিয়ার গভীরে মার্কিন অস্ত্র দিয়ে হামলা হলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে বলছেন সার্বিয়ার ডেপুটি প্রধানমন্ত্রী। বাইডেন প্রশাসনের সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ বলছে জার্মানি। তবে ইউক্রেনের কাছে পর্যাপ্ত ক্ষেপণাস্ত্র আছে কিনা তা নিয়ে সংশয়ে লিথুয়ানিয়ার পররাষ্ট্রমন্ত্রী। আর মার্কিন অনুমোদন যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে বলে মনে করছেন পোল্যান্ডের president. Saira Khan, Independent News.